সূরা তাওবার একশো আঠাশ নং আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলতে লাগলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মহান আল্লাহ তাআলা বলতে লাগলেন, নিশ্চয় তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকে একজন রসুল। সবাই বলুন না সুবহানাল্লাহ। তোমাদের দুঃখ কষ্ট তার কাছে কষ্টদায়ক, তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি তিনি স্নেহশীল ও দয়ালু। সবাই বলুন না সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলতে লাগলেন, হে আমার গুনাহগার বান্দারা, আমি তোমাদের ঘরে ঘরে গিয়ে তোমাদের হাত ধরে ধরে আমি তোমাদের সঠিক পথ, সোজা পথ দেখাই দিতে পারবো না। সুতরাং আমি তোমাদের মধ্য থেকে, আমাদের মধ্য থেকে বলতে যাকে আমরা কি করি, চিনি, যার সম্পর্কে আমরা জানি, যার গুণাগুণ সম্পর্কে আমরা জানি বুঝি, যার ভিতর বাহির সম্পর্কে আমরা জানি, যার সত্যতা, যার আমানতদারিতা সম্পর্কে আমরা জানি। মহান আল্লাহ তাআলা বলতে লাগলেন, তোমাদের মধ্য থেকে, আমাদের মধ্য থেকে বলতে আমরা যার সম্পর্কে জানি, তোমাদের মধ্য থেকে একজন রসুল আমি পাঠিয়েছি তোমাদের কাছে। কি জন্য? তোমাদেরকে সঠিক পথ দেখাই দেওয়ার জন্য, নামাজ কিভাবে পড়তে হবে এগুলো বলে দেওয়ার জন্য, হজ কিভাবে করতে হবে বলে দেওয়ার জন্য, যাকাত কিভাবে দিতে হবে বলে দেওয়ার জন্য, কিভাবে চলাফেরা করবা দৈনিক এগুলো বলে দেওয়ার জন্য, মা বাবাকে কিভাবে সম্মান করবা, স্ত্রীকে কিভাবে স্নেহ করবা, ছোটদেরকে কিভাবে স্নেহ করবা, বড়দেরকে কিভাবে সম্মান করবা, এগুলো আমি দেখাই দিতে পারবো না। সেজন্য দেখাই দিতে পারার মতো আমি তোমাদের মধ্য থেকে একজন রসুল পাঠিয়েছি। সবাই বলুন না সুবহানাল্লাহ। আর তিনি সেই নবী, সেই রসুল যাকে তোমরা কষ্ট দাও, দুঃখ দাও, মারো, গীবত শেখায়ত, যা ইচ্ছা তাই করো, কিন্তু তিনি তোমাদের জন্য বদদোয়া করে না, তিনি তোমাদের কল্যাণকামী, তোমাদের ভালোটাই চান। সবাই বলুন না সুবহানাল্লাহ। আর যারা নামাজ পড়ে, যারা মুত্তাকি মুমিন, হক হালাল মোতাবেক সুন্নাত ফরজ ওয়াজিব সকল প্রকার মহান আল্লাহ তাআলা আমাদের উপর যা নিষেধ করেছেন, যা আদেশ করেছেন, এগুলো মেনে চলে মুমিন মুত্তাকিন যারা রয়েছে তাদের প্রতি তিনি এক্সট্রা স্নেহশীল ও দয়ালু। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। সূরা তাওবা একশো আঠাশ নং আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা এই কথা বলতে লাগলেন, তোমাদের মধ্য থেকে আমি একজন রসুল কি করেছি, পাঠিয়েছি, যার সম্পর্কে তোমরা বিস্তারিত জানো, অর্থাৎ আমার নবী সম্পর্কে বলতে লাগলেন। তোমরা তাকে কষ্ট দেওয়ার পরেও তিনি এমন রসুল, এমন রসুল তোমাদের কাছে পাঠিয়েছি, তাকে কষ্ট দেওয়ার পরেও তিনি তোমাদের ভালোটাই চান, তোমাদের মঙ্গলকামী, তোমাদের কল্যাণকামী। সবাই বলুন না সুবহান সালাতু ইয়া রাসূলুল্লাহ। বাট মহান আল্লাহ তাআলা বলতে লাগলেন, তোমরা তাকে গালি দাও, দুঃখ দাও, কষ্ট দাও, এত মায়ের, এত সমালোচনা, এত গীবত শাকায়ত করার পরেও তিনি তোমাদের কি করেন, ভালোটাই চান, কল্যাণকামী। এরপরও তিনি কি করেন না, আল্লাহর দরবার ফরিয়াদ করেন না তোমাদের বিরুদ্ধে, তোমাদের ভালোটাইয়ের জন্য তিনি আল্লাহ তাআলার দরবারে কি করেন, ফরিয়াদ করেন। এমন একজন রাসূলকে আমি পাঠিয়েছি। পরের আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলতে লাগলেন, এরপরেও কষ্ট দেওয়ার পরেও, দুঃখ দেওয়ার পরেও, সমালোচনা করার পরেও আপনি তাদের জন্য কল্যাণকামী। এরপরেও যারা আপনার কথা শুনে না, আপনাকে অনুসরণ করে না, আপনার কথা অমান্য করে, আপনার সাথে বেয়াদবি করে, হে হাবিব তাদেরকে একটু বলে দিই, আমার জন্য কাউকে লাগবে না। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। সবাই বলুন না সুবহানাল্লাহ।